তো বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করছি সেটা হচ্ছে DDA Mts বা দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি যে পরীক্ষা ছিল MTS এ, সেই পরীক্ষাটা আমার কেমন হয়েছে সেই এক্সাম রিভিউ নিয়ে। অনেকেরই প্রশ্ন এই DDA এক্সামটা আমি কেন দিতে গেলাম দিল্লিতে, এবং সমস্ত কিছু বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে বলছি। So welcome to my channel, welcome to the Aspirant INDRA. আমি DDA এক্সামটা প্রথম কথা দেওয়ার কারণ হচ্ছে সিলেবাস একই, কারণ আমি যখন কোনো এক্সামে ফর্ম ফিল আপ করি তখনই আগে তার সিলেবাসটা দেখে নিই যে কী কী আছে, আমার ক্রাইটেরিয়ার সাথে ম্যাচ খাচ্ছে কিনা। আমি যখন দেখলাম যে সেম অ্যাজ it is রয়েছে, যেমন আমরা আগে ssc mts দিতাম বা যেরকম CGL exam হয়, তো সেরকম লেভেলেরই পরীক্ষা, বাট একটু লেভেলটা কম, মানে যেরকম ssc mts লেভেলে হয় সেরকমই পরীক্ষার লেভেল DDA MTSটা। তো দেখলাম প্রিভিয়াস ইয়ারে জবে হয়েছিল, তার কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করলাম, দেখলাম অনেকে তোমরা অ্যাপ্লাই করেছো জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, তো অনেকের পরীক্ষা আছে 29 তারিখ বা এরকম ডেটে। এরপর আসছে আমার এক্সাম রিভিউটা নিয়ে, আমি এক্সামে কীরকম কী স্কোর করেছি বা কীরকম হয়েছে, কারণ তার কোনো সুযোগ পাইনি। আমি দিল্লি থেকে এসেই তোমাদের জন্য শর্টসগুলো বানিয়ে সেগুলো আপলোড করছিলাম এবং যে হিস্টোরিক্যাল মোমেন্টগুলো তোমরা সব দেখছো, যাই হোক সেটা পরে আসছি। এবার এক্সাম আমি যখন দিতে গেলাম, আমার একদম ফার্স্ট শিফট ছিল 17 তারিখে সকাল 9টা থেকে 11টা শিফটে, 2 ঘন্টা পরীক্ষা, 120 মার্কসের প্রশ্ন। যেটা এক্সট্রা ছিল সেটা হচ্ছে কম্পিউটার অ্যাওয়ারনেস, যেটা এখনকার পরীক্ষাগুলোতে প্রায় সব পরীক্ষাতেই অ্যাড করে দেওয়া হচ্ছে কম্পিউটার নিয়ে। কম্পিউটার্সে শুধু 20 মার্কসের ছিল, তাই 120 মার্কসের টোটাল এক্সামটা। এবার আমি এক্সাম যখন সকালে দিতে গেলাম, তো সেন্টারটা আমি যেখানে ছিলাম সেখান থেকে প্রায় 17 থেকে 18 কিলোমিটার দূরে। তো আমি যথাযথ এই র্যাপিডো বাইক ফাইক এগুলো বুক করে চলে গেছিলাম। তবে ঠান্ডা লাগছে সকালবেলা, ভোরবেলা, যেহেতু শীতের ঠান্ডা বুঝতে পারছি দিল্লির মতো জায়গাতে। তো তারপরে ওখান থেকে আমি পরীক্ষা যখন দিতে গেলাম, আমি যেহেতু শু পরে গিয়েছিলাম, তো তার জন্য আমাকে পুরো খালি পায়ে পরীক্ষা দিতে হয়েছে ঠান্ডার মধ্যে। আর এমনি কোনো কিছু গলায় মাফলার বা কানে ফানে কিচ্ছু অ্যালাউ করে না, মাস্ক পর্যন্ত অ্যালাউ করে না, রুমালটা শুধু অ্যালাউ করেছিল। তার জন্য ঠান্ডাটা মাথার দিকেও লাগছিল, অথচ পায়েও প্রচণ্ড ঠান্ডা লাগছিল। ঠিক আছে, সব কিছু পরিস্থিতির মধ্যে মোকাবিলা করতে হবে, কিছু করার নেই, আমরা যেহেতু অ্যাসপিরেন্ট। তো যথারীতি পরীক্ষা যখন দিতে ঢুকলাম, আমি ঢুকে পরীক্ষা এক্সাম 9টা থেকে স্টার্ট হয়, 9টা থেকে 11টা পর্যন্ত। টাইম ম্যানেজমেন্ট খুব ভালো হয়েছে, সেই নিয়ে কোনো সমস্যা নেই। এবং অ্যাটেম্প্ট অফ কোশ্চেন্স আমি মোটামুটি 110-এর কাছাকাছি অ্যাটেম্প্ট করেছিলাম। এরপর আমি কিছুটা মানে কিছু কিছু প্রশ্ন বা কিছু কিছু জিকের যে পার্ট সেগুলোকে কিছু ছাড়তে হয়েছে এবং কিছুটা গেস করে অ্যান্সার দিতে হয়েছে। এবার এখানে গেস কিছু করতে লাগে, কারণ দেখো যারা মোটামুটি দেখবে SSC CGL বা MTS বা CHSL পায়, দেখবে কিছু না কিছু গেস তাদের মানে লেগে যায় বা লাক কিছুটা ফেভার করে, তবেই তারা চাকরিটা সিলেক্টেড হয়। এটা একদম মানে বাস্তব সত্য কথা, কারণ তারা ম্যাথ ইংলিশ আর রিজনিংয়ে খুব তুখর হয়, কিন্তু জিকে পার্টটাতে কিন্তু অতটা স্ট্রং হয় না। তো যাই হোক, যথারীতি কিছু তো তোমাকে গেস ওয়ার্ক করতেই হবে এই পরীক্ষার হলে। তো সেরকম করে আমি অ্যান্সার করলাম, মোটামুটি 110-এর মতো অ্যাটেম্প করলাম, 120টার মধ্যে 10টার মতো ছেড়েছি। পরীক্ষা ভালো হয়েছে, পরীক্ষার আশা করি রেজাল্ট মোটামুটি ভালো হবে। তবে চাকরি পাবো কি পাবো না সেটা আমি জানি না, সেটা পরের ব্যাপার। এবার প্রশ্ন আসছে আমি কেন DDA MTS দিতে গেলাম। তার থেকেও বড় কথা যে দিল্লিতে গিয়ে পরীক্ষা দিতে হবে, দিল্লিতে গিয়ে পরীক্ষা দেওয়া, ঠিক আছে, ওখানে থাকা, খরচা এবং এক্সাম ফর্ম ফিল আপে প্রায় অনেক টাকাই ছিল। তো সেই সব কিছু নিয়ে তাও আমি কেন MTS পরীক্ষা দিতে গেলাম? সত্যি কথা বলতে এখন যে সিচুয়েশন প্রত্যেকটা গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্টসের, আমি দেখলাম গতকাল আমি একটা ভিডিও দেখছিলাম যে কেপি কনস্টেবল এক্সামে কত মাস্টার্স করা কত ইঞ্জিনিয়াররা সব পরীক্ষা দিতে গেছে কেপি কনস্টেবল এক্সামে। তা বুঝতে পারছো যে বেকারত্বের হারটা কোন জায়গাতে। একটা কথা আছে জানো তো, বেগার্স ক্যানট বি চুজার্স। এখন আমাদের কোনো কিছু চুজ করার জায়গা নেই। যে পরীক্ষা যেরকম সেম সিলেবাসে তোমার যদি প্যাটার্নে হয়ে থেকে থাকে তাহলে সেই পরীক্ষাগুলো অ্যাটেম্প্ট করো, একদম বাস্তব কথা। কারণ চাকরি পাওয়াটা is more important এই সময় দাঁড়িয়ে। কারণ এখন রাজ্যের অবস্থাটা তোমরা জানোই, এখন সেন্ট্রালে যে কটা চাকরি হচ্ছে ভালো মোটামুটি হচ্ছে, তো চাকরি পাওয়া বেরিয়ে যাও, কারণ এই বছরের পর বছর তৃতীয় থেকে আর লাভ নেই। তার জন্য আমি সবগুলো যেগুলো আমার লেভেলে এক্সাম বা সিলেবাসের মধ্যে কভার আপ হয়ে যাচ্ছে সেগুলো আমি অবশ্যই দিয়ে থাকি। তো এই তার মধ্যে একটা হচ্ছে DDA MTS। এই কারণে আমার DDA MTS পরীক্ষাটা দেওয়া হয়। এবার অনেকে প্রশ্ন যেহেতু আমি দেখছি যে সব দিকে ইয়ে করার দরকার নেই, যে কোনো একটা পরীক্ষায় টার্গেট করা উচিত। আমি তো একটা পরীক্ষা টার্গেট করেছি, আমি তো সেন্ট্রালে ফোকাস করছি যেখানে সবই আছে, ইংলিশ আছে, ম্যাথ আছে, রিজনিং আছে, জিকে আছে, কম্পিউটার আছে, তো সেগুলো তো আমার এখানেই কাজে লেগেছে, তো আমি কেন পরীক্ষাটা দেবো না? এবার আমার থাকার জায়গাটা বা যাতায়াতের খরচা ফরচাগুলো ব্যাপার থাকে, সেগুলো আমি অনেকদিন আগে থেকেই যখন ফর্ম ফিল আপ করেছিলাম তখন থেকে ভেবে নিয়েছিলাম যে আমি খরচাটা করবো, করে পরীক্ষাটা দেবো, তারপরে দেখা যাক। কারণ পরীক্ষা আমি এইসব পরীক্ষাগুলো ছাড়তে চাই না, কারণ এগুলোতে দেখো দিল্লি, ইউপি, হরিয়ানা এইসব জায়গা থেকেই পরীক্ষাগুলো দেয়, বেঙ্গল থেকে খুব কম লোকই পরীক্ষা দেবে। তো যেগুলো একটুখানি অল ওভার কম্পিটিশনটা কম, অল ওভার ইন্ডিয়াতে কম্পিটিশনটা কম, সেগুলোকে আমি টার্গেট করে থাকি। তার জন্য DDA MTS পরীক্ষাটা দেওয়া। এবং তার থেকে বড় কথা আরেকটা আমি গ্রেট অ্যাচিভমেন্ট, যেটা আমি কোনোদিন ভাবিনি যে পরীক্ষা দিতে আমাকে প্রথম দিল্লি পা রাখতে হবে, এবং দিল্লি যে জায়গাগুলো আমি ঘুরেছি তোমাদেরকে শর্টসের মাধ্যমে দেখাচ্ছি, এবং একটা পরবর্তীতে লং ভিডিও আসবে, লং ভিডিও আমি ডিটেলস শেয়ার করবো, যেটা একটা এডুকেশনাল ব্লগ হবে, ঠিক আছে, এডুকেশনাল পুরোপুরি ট্যুর রিলেটেড। তো সেটা তোমরা দেখলে সত্যি খুব মজা পাবে। যারা সিরিয়াসলি বই পড়েছো, মানে হিস্ট্রি, জিওগ্রাফি বা এই জায়গাগুলো পড়েছো প্রপার, তারা কিন্তু ওই জিনিসগুলো দেখলে একটা আলাদাই ফিলিংস আসবে। তো সেটা আমি তোমাদের কথা দিতে পারি। লং ভিডিওতে আমি সব দেবো। এবং এটা আমার কাছে একটা গ্রেট অ্যাচিভমেন্ট যে MTS পরীক্ষাটা তো আছেই, তা সত্ত্বেও আমি ওইখানে দিল্লিটা ঘুরতে পেরেছি, যে দুটো দিন বলবো না, ঠিক দেড় দিনের মতো সময় পেয়েছি যেটুকু ঘুরেছি এক্সামে আগে আর পরে। তো সেটা একটা আমার কাছে গ্রেট অ্যাচিভমেন্ট যে দিল্লি ঘুরতে পেরেছি। যে জায়গাগুলো বইতে পড়ছি একটা ভিজুয়াল প্রেজেন্টেশনটা খুব দরকার পড়ে, সেই ভিজুয়াল প্রেজেন্টেশনটার জন্যে অনেক কিছু জিনিস মনে থাকে। যেমন আমি বিহারে যখন গিয়েছিলাম 2021 সালে, তখন আমি ভিডিও করতাম না, 21-এ যখন বিহারে গিয়েছিলাম সেই টাইমে রাজগীর, বৈশালী, পাটলিপুত্র প্রত্যেকটা জায়গা যখন ঘুরেছিলাম না, সেগুলো মাথায় গেঁথে আছে। যখন আমি অ্যানশিয়েন্ট পার্টটা পড়ি হিস্ট্রি, তখন আমার পুরো চোখে ভাসে জিনিসগুলো। তো এই ভিজুয়াল প্রেজেন্টেশনটার জন্যে কিন্তু সামনাসামনি জিনিসগুলো দেখা উচিত। ওই জন্য সবাইকে বলি যতটা পারবে ঘুরবে, ঘুরবে, জিওগ্রাফিক্যাল সিগনিফিকেন্স বোঝার চেষ্টা করবে, হিস্টোরিক্যাল ইম্পর্টেন্সগুলোকে মাথায় রাখার চেষ্টা করবে। সো আমি এই কারণে DDA MTS এক্সামটা দেওয়া, পরীক্ষা কী হবে, রেজাল্ট কী হবে সেটা পরের ব্যাপার, বাট পরীক্ষা আমার মতে দেওয়া উচিত। যে পরীক্ষাগুলো তোমার সিলেবাস বা তোমার আয়ত্তের মধ্যে, সেগুলো অবভিয়াসলি অ্যাপিয়ার করা উচিত। তাই আমি পরীক্ষাটা দিতে গেছিলাম এবং দিল্লিতে আমি খুব একটা বেশি পলিউশন পাইনি, যতটা বলছে পলিউশনের কথাটা ততটা বেশি পলিউশন আমি দেখতে পাইনি। তবে হয়তো 2-3 দিন কম ছিল, এটাও হতে পারে। এবং যে জায়গাগুলো ঘুরেছিলাম, হুমায়ুনস টম্ব, রাজঘাট, কিষান ঘাট, হুমায়ুনস মিউজিয়াম, নতুন পার্লামেন্ট দেখা, প্রত্যেকটা অফিসগুলো হেডকোয়ার্টার দেখা, Bangla Sahib Gurdwara and Red Fort, R red fort museum, যে মিউজিয়ামে অসাধারণ কিছু রয়েছে, অসাধারণ কিছু, সেগুলো তোমরা সব ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। সো চলো, আমি DDA exam রিভিউটা নিয়ে অনেকদিন ধরে হচ্ছে ভিডিও করবো দিল্লি থেকে আসার পর, তো সুযোগ হয়নি, তাই আমি আজকে করলাম। তো এই ছিল আমার এক্সাম রিভিউ। এক্সাম ভালো হয়েছে এবং সিচুয়েশন, এক্সাম সেন্টারটার ব্যাপারে যদি বলি, সেন্টারটা খুব একটা বেশি ভালো ছিল না, বাট ঠিক আছে। আর ব্যাগ রাখতে 50 টাকা করে নিয়েছিল, এটা সবথেকে বড় ড্রব্যাকস। তো সেটা আমার কাছে খুব গায়ে লেগেছে যে ব্যাগ রাখতে মানে 50 টাকা করে নিচ্ছে, আমার ভিতরে ব্যাগ রাখলে নিজের রিস্কে সেটাকেও রাখতে চাইছিল না, তারাও রাখতে চাইছে না, এরকম একটা ব্যাপার। তো ঠিক আছে চলো, যেখানকার যেরকম কিছু করার নেই, পরীক্ষা দিয়ে গেছি, এখন মানিয়ে নিতে হবে। কেমন লাগলো জানিও। আর আমি আমার পুরো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম, আমি কেন পরীক্ষাগুলো দিচ্ছি এবং পরীক্ষাগুলোর জন্য এত দূর দিতে যাচ্ছি না, কী দরকার বলতো দিল্লিতে গিয়ে পরীক্ষা দেওয়ার কোনো মানে হয়? আজকে যদি সবথেকে বড় কথা, তুমি যদি এসএসসিতে চাকরি পাও, স্টাফ সিলেকশন কমিশনে, তোমাকে মানে 90% চান্স যে তোমাকে বেঙ্গলের বাইরেই দেবে। তো বেঙ্গলের বাইরে এখন জব করতেই হবে। আমার যারা বন্ধুরা রয়েছে বিভিন্ন জায়গায়, চেন্নাই, মুম্বাই, সব জায়গাতে পোস্টিং রয়েছে। তো যখন বাইরেই চাকরি করতে যেতে হবে, তো আমি ডিডিএতে দিল্লিতে গিয়ে চাকরি না করার কী কারণ রয়েছে? তবে দিল্লিতে চাকরি করলাম, তারপরে আবার পরীক্ষা তো তারা দেবেই, তো আমিও সেরকম পরীক্ষা দেবো, সেই ক্যালকুলেশন ভেবেই এগোতে হবে না। পরীক্ষা দিয়ে আবার কলকাতা আসার চেষ্টা করবো বা বেঙ্গল আসার চেষ্টা করবো। তো সেটা নিয়ে এরকম ভাবার কোনো কারণে দিল্লিতে গিয়ে কেন পরীক্ষা দেবো বা আমি ইউপিতে গিয়ে কেন পরীক্ষা দেবো, যেটা তোমার সিলেবাসের মধ্যে, যেটা তোমার আয়ত্তের মধ্যে সেন্ট্রাল এক্সাম, সেটা তোমার দেওয়া উচিত। আর এটা পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টে যেহেতু, তাই জন্য এরকম স্টেট গভর্নমেন্টের নয়। সো আজকে এখানেই, হ্যাঁ, তোমাদের কেমন লাগলো জানিও। আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। যদি আরও কিছু ভিডিও চাও সেটা বলো আমাকে। ফুল ডিটেলস লং ভিডিও আসছে, সেটা পুরোটা এডুকেশন ট্যুর ব্লগ, পুরোটা হিস্টোরিক্যাল ইম্পর্টেন্সের উপর বেস করে। সো আজকে এখানে দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য ভালো থেকো, বাই।